অবশেষে প্রায় ছাব্বিশ ঘন্টা পর জলের স্রোতে তলিয়ে যাওয়া পড়ুয়ার মৃতদেহ উদ্ধার হলো। দীর্ঘ তল্লাশির পর বিকেলে ঝাড়গ্রামের ডুলুং নদীর জলে তলিয়ে যাওয়া কিশোরের মৃতদেহ উদ্ধার হয়েছে। শুক্রবার দুপুরে ঝাড়গ্রামের জাম্বনি ব্লকের চিল্কিগড় কনক দুর্গা মন্দিরে বেড়াতে এসে ডুলুং নদীর জলে স্নান করতে নেমেছিল আটজন বন্ধু। তাদের মধ্যে ঝাড়গ্রামের উত্তর বামদা এলাকা স্কুল পড়ুয়া কুমার মাঝি জলের স্রোতে তলিয়ে যায়। শনিবার সকাল থেকে স্থানীয় বাসিন্দারা ও প্রশাসনের তরফ থেকে স্পিড বোট নামিয়ে তল্লাশি শুরু হয়। অবশেষে প্রায় ছাব্বিশ ঘন্টা পর ওই কিশোরের মৃতদেহ উদ্ধার হলো ডুলুং নদী থেকে।
দিকে গেছে জানো, ওইদিকে গেছে, এইদিকে গেছে, ওইদিকে চলে গেছে।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.